হ্যালো বন্ধুরা, অন্তরা ডেলি ব্লগে তোমাদের স্বাগত। তোমাদের বড়ি দেওয়া দেখালাম, বড়ি সব কিছু যখন দেখলে তখন আজকে 4 দিন পর আমি বড়ি উঠাচ্ছি। তোমরা দেখো বড়ি আমার শুকিয়ে গেছে। এই যে দেখো খুব সুন্দরভাবে পিছনগুলো কিছু ভাঙেনি। বড়িগুলো এখন উঠাচ্ছি, আবার বড়ি দিয়েছি, এখনো বৃত্তিতে আছে। হাসি কেন?
আমাকে দেখানো দেখো।
তো তোমাকে দেখেনি নাকি আগে? হনুগুলা কই কমে গেল, ভেঙে যায় না,
টিয়া কাটাবে। আচ্ছা
ওটা শুকায়নি। একটু ভালো করে তোলো, এটাকে এইভাবে তোলো,
ভালো করে তুলছি, আবার কি করে যেটা খুব শুকিয়ে গেছে সেটা আপনি বুঝতে হবে না তাকে, আর যেটা ই হয় না সেটা করতে হয়েছে না।
এই তো।
একবার হুড়ু হুড়ুলারা থাকলে ফেল দিবা। হ্যাঁ
এই
যা আর ভেঙে গেল।
ভাঙো না, ওইগুলো ভাঙলে হবে, আবার দিতে হবে না পরে। খুব ভালোভাবে শুকিয়েছে। কেমন একটা সুন্দর আওয়াজ দেখো বন্ধুরা।
এখনো ই আসতো, এখনো মেল দিতে হবে, তাই তো?
এবার ওই কুলুই করি না বস্তাতে মেলে দিতে হবে। যেগুলো শুকাবে না সেগুলো এরকম হয়ে যাবে তলাটা, আর যেগুলো শুকাবে সেগুলো খুব সুন্দরভাবে উঠে পড়বে এইরকম করে।
এই ভোগটা ই আছে দেখ, বুঝলে? এটাকে এই সাইডটা দিয়ে বড়িটা খুব ভালো শুকবে। এদিকে দিকে
এটা হচ্ছে না,
দেখতে হবে ওই যখন
এই দেখো আমার এইটাই ভেঙে গেল, এমনভাবে শক্ত করে বড়ি লেগে গেছে না।
ওই বড়ি।
সমস্ত বড়ি তোলা হয়ে গেল। তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমার কলাইয়ের বড়ি।